Hello friends, good morning everyone and welcome back to my channel and another blog. তো সকাল সকাল উঠে আমরা চলে যাচ্ছি আমার দাদাদের জমিতে। ওখানে অনেক সবজি লাগিয়েছে। দাদা আগের দিন বলে গেছিলো যে ওখানে লাগানো আছে, তো ওরা নিয়ে এসে খাস। তো সেই জন্য মা আর আমি প্ল্যান করলাম যে না তাহলে চলো আজকে সকাল সকাল যাই দাদাদের ওখানে জমিতে। তো আমরা এখানে চলে এসেছি। আর মেন রোড থেকে আমি ভিডিও শ্যুটটা করিনি, যেহেতু সকালবেলার দিকে মেন রোডে অনেক গাড়ি চলছিল, তো মালবাহী গাড়ি যেগুলো ট্রাক, সেজন্য আর ভিডিও করিনি ওখানে। আমি গুলোকে কোলে নিয়েছিলাম, তো সেই জন্য অসুবিধা হচ্ছিলো। এই চলে এসেছি জমিতে। এখানে দেখছি দাদা বললো তো অনেক লাগিয়েছে, এখন দেখছি যে মূলো মূলো লাগিয়েছে, পালং শাক আর টক, মানে টক পালং যেগুলো বলে। তো মূলোগুলো একদমই অল্প অল্প লাগিয়েছে। মা ওই কর্নারের দিকে যাচ্ছিলো, যে বললো এখানে কটা পালং শাক আছে, আমি এখান থেকে কটা পালং শাক নিই। আমি বললাম ঠিক আছে তাহলে নাও। আর এই দিকে আমাদের চোখ গেল লঙ্কাতে। তো লঙ্কাগুলো এত ভালো লাগছিলো, মানে শিশিরগুলো লঙ্কার উপর পড়েছে, তো একদম খুব সুন্দর লাগছিলো দেখতে। তো গুলু ওখানে গেল যথারীতি, যে ও লঙ্কা তুলতে চাইছে। তো আমি ওকে বললাম বাবা লঙ্কা তুলো না, ওটা কিন্তু খুব ঝাল, ওকে বলছি। তো ফার্স্ট টাইম ও প্রথমে একটা লঙ্কাটা ছেড়ে দিল, কিন্তু দ্বিতীয়বার ও লঙ্কাটা কিন্তু তুলেই ছাড়লো। প্রথমবার লঙ্কাটা তোলেনি, ভয় পেয়েই তোলেনি নাকি জানি না, কিন্তু লঙ্কাটা তোলেনি। কিন্তু হাসি দিল, দেওয়ার পরে সেকেন্ড টাইম ও একটা ট্রাই করলো, করার পরে একটা লঙ্কা তুলতে পেরেছে, যেটাও আবার বাঁকা চোকা। তো ওইটা তুলে ও ভীষণ হ্যাপি হয়েছিল, আর ওটা দেখে আমারও খুব খুশি লাগছিলো যে না ও এত সুন্দর একটা হাসি দিল সকাল সকাল। তো আমি আর কিছু বললাম না, আমি বললাম ঠিক আছে চলো এদিকে। তাই আমি ওকে নিয়ে এদিকে চলে আসলাম। তো এসে দেখি মা এদিকে আবার শাক তুলছিল অনেকগুলো। কী শাক বলে এগুলোকে আমি অতটা ভালো জানি না, কিন্তু এগুলো মনে হয় দোলই নটি শাক বলে। তো মা বলছে এই শাকগুলো নেবো, এই দুটো শাক পালং শাক এগুলো আর মূলো শাক দিয়ে যদি ভাজা করা যায় তাহলে খুব সুন্দর লাগবে নাকি। তাই আমি বললাম ঠিক আছে তাহলে নাও। তা মা অল্প কটা তুললো। আর এদিকে মূলো শাক খাবো বলে নিতে গেলাম, কিন্তু দেখছি হনুমান এসেছিলো এখানে, শুধু উপরের ডাঁটা মানে ডাঁটাগুলো রয়েছে আর শাকের পাতাগুলো খেয়ে ফেলেছে। তা আমি আবার গুলু আবার ওইদিকে যাচ্ছে টক শাক ছিঁড়ছিল। তা আমি বললাম যাও তাহলে মূলো মুড়ো মানে মূলোগুলো তোলো। তো ও কী করলো, তোলা যে মূলোগুলো আছে ওইগুলোর একটাই তুলে দিল। তো ওতে কাদা ছিল সেজন্য ওটা ফেলে দিয়েছিলো। আমাদের তোলা হয়ে গেছে। মূলো শাক তুলেছি কটা, মানে মূলো সহ, আর দুলনুটি শাক আর কটা পালং শাক, এইগুলো তুলেছি। বেশি তুলে নি, কেননা শাক সবজি একটু টাটকা খাওয়ালে ভালো লাগে। সেজন্য ওইগুলো নিয়ে আমরা টুকটুক করে বাড়ি চলে আসলাম। আর আসার পথে দেখতেই পেলে আমাদের মেন রোডের সাইডে একটা কফি হাউস আছে। কফিটা কিন্তু খুব ভালোই খেতে লাগে। তো ওই এদিকে চলে আসলাম। মাকে বললাম মা চলো একদিন খেতে আসবো। মা বললো ঠিক আছে দেখা যাবে কোনো একদিন। তাই আমি আর গুলু আর মা হাঁটতে হাঁটতে চলে গেলাম। মা বলছে গুলুকে এবার নামিয়ে দে, নামিয়ে দে এখান থেকে একটু ভিডিও করা। আমি বললাম ঠিক আছে। তো বাড়ি আসার পরপরই দেখি হনুমান আমাদের বেগুনগুলো সব খেয়ে গেছে আমাদের গাছে, তো সেগুলো আবার তুলে ফেললাম। তো শীতের জন্য আমি বললাম যে না মা চা খাই। তো টাটা, এখান থেকে এই ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই।